হে এভরিওয়ান, আজ তৈরি করে দেখাবো কাঁচা আমের tok jhal misti ঝুরি আচার। হাতে দশ মিনিট সময় থাকলেই এই আচারটি তৈরি করা যাবে। তো চলো বন্ধুরা দেখে নাও। আচারটি তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি আধা কেজি পরিমাণ কাঁচা আম। এই আচারটা করতে অবশ্যই কাঁচা আম লাগবে। তো আমগুলো আগে থেকে ধুয়ে নিয়েছি, কেননা কাটার পরে আমি আমগুলো আর ধুবো না। ধোয়ার পরে খোসা ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখানে একটি লাল আম রয়েছে, এটা কিন্তু আমি আর নিব না এই আচারে, ওটা একটু নরম হয়ে গেছে। তো একটা গ্রেটার নিয়েছি এখানে। প্রথমে আমি চিকনটা দিয়ে করে দেখাচ্ছি, অনেকটাই চিকন হয়। এই তো এরকম চিকন করব না, আরও একটু মোটা করে নেব, যার কারণে গ্রেটারের যে মোটা ছিদ্রটা ওটা দিয়ে আমি করে নিচ্ছি। কেউ চাইলে বটি বা ছুরি দিয়েও কিন্তু চিকন চিকন করে আমটা কেটে নিতে পারো। তো তাড়াতাড়ি হওয়ার জন্য আমি গ্রেট করে নিচ্ছি। আর আমগুলো কেটে নেওয়ার সাথে সাথেই কিন্তু আমি আচারটা তৈরি করে নেব, কোনোভাবেই রোদ্রে শুকাতে হবে না। আর এই আচারের মধ্যে ভিনেগার, তেল কোনো কিছুই কিন্তু আমি ব্যবহার করব না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গ্রেট করে নিয়েছি আমগুলো। এবার এর মধ্যে অ্যাড করে দিব চিনি। তো এখানে আমি দুই কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু আমগুলো খুবই টক হয় যার কারণে এখানে দুই কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা যে যার ইচ্ছে অনুযায়ী দিতে পারো। দিয়ে একটা চামচ দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর সাথে সাথেই কিন্তু চিনিটা গলে যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো চিনিটা মেশানো হয়ে গেলে আমি মাত্র পাঁচ মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দেব। এই তো ঢেকে রেখে দিলাম। এরপর ফিরে আসবো পাঁচ মিনিট পরে, চিনিটা যাতে সম্পূর্ণভাবে গলে যায়। এই তো পাঁচ মিনিট পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছ সম্পূর্ণ চিনিটাই গলে পানি হয়ে গেছে। এখন আচারটা তৈরি করে নেব। তো চুলায় একটি প্যান বসিয়ে দিলাম আর এর মধ্যে সবটুকু আম ঢেলে দিলাম চিনি শিরা সহ। এবার হাই হিটে চুলার আঁচ রেখে এটাকে জাল করে নিচ্ছি। আর এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা লবণ, এখন দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়া। কেউ চাইলে জিরার গুঁড়াও দিতে পারো। যেহেতু এখানে আমি চিলি ফ্লেক্স ব্যবহার করব, যার কারণে মরিচের গুঁড়াটা একটু কম করেই দিলাম। এতে করে খুব সুন্দর একটা কালার আসবে এই আচারের মধ্যে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আর দুই চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। এই পাঁচফোড়নটা আগে থেকে ভেজে থেতো করে নিয়েছি।
আর সাথে এখানে এক চা চামচ পরিমাণ বিট লবণ দিয়ে দিয়েছিলাম। তো বেশ কিছুক্ষণ জাল করে এটাকে শুকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ শিরাটা একদম শুকিয়ে গেছে। আর এটা এখন মনে হচ্ছে গলে গেছে আমটা, কিন্তু ঠান্ডা হওয়ার পরে কিন্তু একেবারে ঝরঝরে হয়ে যাবে। আচারটা নামিয়ে নিলাম, দেখতে পাচ্ছ। আর এই মুহূর্তে আচারটা কিন্তু গরম রয়েছে, এটা ঠান্ডা হলে পরে আরও অনেক বেশি ঝরঝরে হবে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এভাবে খুব সহজেই কিন্তু আমরা কাঁচা আমের ঝুরি আচারটা তৈরি করে নিতে পারি, খেতে অনেক বেশি মজাদার হয়। আজ এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।